এই দৃশ্য আমি আর কখনো দেখি নাই। আজকে যে যতগুলো লোক আসছে এখানে, মানে আমি অবাক হয়ে গেছি যে এত মানুষ, এত মানুষ এখানে আসবে। এই হচ্ছে স্মৃতিসৌধ। আমি আমার লাইফে এই প্রথম মানে ১৬ই ডিসেম্বরে এখানে আসলাম। আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর যত মানুষ আসছে এখানে সবাই মিছিল মিছিল দিয়ে দিয়ে আসতেছে যে জিয়া সৈনিক, জিয়া সৈনিক। আসলে কি এরা জিয়া সৈনিক? মানে যতগুলো মানুষ দেখছি সবার মানে মাথায় ক্যাপ আছে, হ্যাঁ, সবুজ হলুদ ক্যাপ। খুবই ভালো লাগতেছে আমার এখানে এসে।
দর্শক, চলে আসলাম মহান বিজয় দিবস উপলক্ষে নবীনগর স্মৃতিসৌধে। এসে দেখি যে এই লোকটাকে আমি মিরপুর স্টেডিয়ামে দেখেছি, আজও আমি আমার সামনে বাঁধলো, তাই আমি ওকে একটু ক্যামেরায় ধারণ করলাম।
জাতীয় স্মৃতিসৌধে মানুষ এই এখানে আসে শুধুমাত্র তাদের একটি স্মৃতি আছে এখানে, সেই স্মৃতি ঘিরেই তারা এখানে আসে, দেখতে আসে, কেউ ঘুরতে আসে, কেউ এনজয় করতে আসে। তো আমরাও আসলাম এই ১৬ই ডিসেম্বর। আর কখনো এখানে উপভোগ করি নাই, এই স্মৃতিসৌধে এই প্রথম এসে উপভোগ করতেছি। প্রচণ্ড মানুষ, মানে এক কথা বলতে গেলে লক্ষ লক্ষ মানুষ এখানে সমাগম হয়েছে। যেদিকেই তাকায় সেদিকেই মানুষ, মানে খুবই ভালো লাগতেছে। এখানে কিছু দৃশ্য দেখা যাচ্ছে, সবার মাথায় হলুদ ক্যাপ, ক্যাপ মাথায় দিয়েই সবাই আসছে, খুবই ভালো লাগতেছে। কেউ কেউ আছে গেঞ্জি এক কালারের। অসংখ্য ভালো লাগে, ভালো লাগার একটি মুহূর্ত এখানে। এখানে সেনাবাহিনীর কি করছে? ও, এগুলো সকালবেলায় ওনারা একটা যা যা করা ছিল, হ্যাঁ ব্যারিকেড ছিল। এই দেখো এদিক দিয়ে নামতে পারবা।
এই স্মৃতিসৌধে বিভিন্ন জায়গা থেকে লোক আসে। আমি অবশ্য ঢাকা থেকে আসছি। এর আগে দেখেছি যে শুক্রবার হলে বিকালে প্রচণ্ড মানুষ থাকে, তো সেই হিসাবে আজকে মহান বিজয় দিবস ১৬ই ডিসেম্বর, তো আজকে প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে। সেই সাথে আমি আরও দেখেছি যে বাইরে অনেক লোক এসেছে গাড়ি নিয়ে, প্রচণ্ড গাড়ি আমি দেখলাম যে রেখে রেখে দিছে তারা। আমি আসার পথে দেখলাম যে তারা সকালের নাস্তা খাচ্ছে ওখানে। এরপর যাওয়ার সময়ও আমি এই জিনিসটাই ফলো করলাম। তো আসলেই একটি ভালো লাগার মুহূর্ত, ভালো লাগার জায়গা। এই জায়গাটা আসলেই যারা আসে এখানে, যাদের কি দেখছেন সবাই দলে দলে আসছে, তারা একটি কালচার নিয়ে আসছে, সবার মাথায় ক্যাপ, এক কালারের গেঞ্জি, মানে বিভিন্ন জায়গা থেকে প্রস্তুতি নিয়েই আসছে তারা। খুবই ভালো লাগলো।
এত এত মানুষ, আসলে এক কথা বলতে গেলে লক্ষ লক্ষ মানুষ। আমি এর আগে কখনো এরকম মানুষ আমি এই স্মৃতিসৌধে আমি দেখি নাই। তো আজ আমি দেখতেছি প্রচণ্ড মানুষ। তো অনেক জায়গায় মেলা হয়, মেলাতে আসলে এত মানুষ পাওয়া যায় না। সবাই যারা আসছে সবার মুখে স্লোগান জিয়াউর রহমান, হ্যাঁ জিয়ার সৈনিক, এই বলে আর কি সবাই মিছিল করে করে দেখলাম রাস্তা দিয়ে আসতেছে। তো সবাই এসে এই জায়গাটার ভিতর প্রবেশ করছে। দেখতে থাকুন বন্ধুরা জাতীয় স্মৃতিসৌধ। আসলে সকালবেলা আসলে আরও কিছু দৃশ্য দেখতে পারতাম, যেমন ভালো ভালো নেতারা আসছিল, রাষ্ট্রপতি এসেছিল, ডক্টর ইউনূস এসেছিল, আরও বিভিন্ন নেতাকর্মীরা এসেছিল। শীতের সময় অত বেশি সকালে উঠতে পারি নাই। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। এই স্মৃতিসৌধের উপরে দেখুন একটা লোক উঠার চেষ্টা করতেছে। এ ধরনের পাগলামি আসলে এটা বরদাস্ত না। এরপরে উঠা যাবে না, এরপরে উঠতে হবে কেন? ওই দেখুন ওঠার চেষ্টা করতেছে। তো দুর্ঘটনা ঘটে গেলে আসলে খুবই একটা খারাপ বিষয়।